হলিউড সিনেমার ইতিহাসে সবচাইতে রোমাঞ্চকর সিনেমা হচ্ছে ইন্ডিয়ানা জোন্স এবং এই সিনেমার একটি দৃশ্যে দেখা যায় যে পারমাণবিক বিস্ফোরণের শক ওয়েভ থেকে বাঁচতে ইন্ডিয়ানা জোন্স একটি রেফ্রিজারেটরের ভেতরে ঢুকে পড়ে এবং আশ্চর্যের বিষয়, শেষমেশ তিনি বেঁচেও ফিরলেন। কিন্তু বাস্তবে কি সেটা আদৌ সম্ভব? কি হবে যদি বাস্তবে পারমাণবিক বিস্ফোরণ হয়? সম্প্রতি রাশিয়া একটি পারমাণবিক সক্ষম হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে, যার ফলে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও বিমান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা করা হচ্ছে।
Russian nukes in.
তবে তার আগে যদি আপনি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের Banglatuts চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আমরা এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোড করে থাকি। বিশ্বের অন্যতম শক্তিশালী পারমাণবিক অস্ত্র বি এইটি থ্রি নিউক্লিয়ার বোমা, যার ওজন প্রায় এগারোশো কেজি, দৈর্ঘ্য তিন দশমিক সাত মিটার এবং ব্যাস ছেচল্লিশ সেন্টিমিটার। একটি ছোট গাড়ির আকৃতির এই বোমার ভেতরে রয়েছে অকল্পনীয় ধ্বংসের শক্তি। বি এইটি থ্রি হল একটি গ্র্যাভিটি বোমা, অর্থাৎ এটি বিমান থেকে ফেলে দেওয়ার পর শুধুমাত্র মাধ্যাকর্ষণের উপর নির্ভর করে লক্ষ্যে পৌঁছায়। এতে কোনো রকেট বা প্রপালশন সিস্টেম নেই, শুধু মুক্তপতন। এর বিস্ফোরণ শক্তি এক দশমিক দুই মেগাটন, যা হিরোশিমায় ফেলা বোমার তুলনায় প্রায় আশি গুণ বেশি শক্তিশালী। উদাহরণস্বরূপ, একটি বি এইটি থ্রি বোমা যদি বেইজিং শহরের উপর ফেলা হয়, তাহলে আট বর্গ কিলোমিটার এলাকা সম্পূর্ণ আগুনে পুড়ে যাবে। সাত দশমিক পাঁচ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে ভবনগুলো ভেঙে পড়বে। একুশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত জানালার কাচ ভেঙে যাবে এবং তেরো কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে মানুষ মারাত্মক তৃতীয় ডিগ্রির পোড়ায় আক্রান্ত হবে। আনুমানিক পনেরো লাখ মানুষ মারা যাবে এবং আহত হবে প্রায় ত্রিশ লাখেরও বেশি। বর্তমানে আনুমানিক ছয়শো পঞ্চাশটি বি এইটি থ্রি বোমা আছে, যার মধ্যে প্রায় দুইশোটি সক্রিয় পরিষেবায় রয়েছে। তবে ভবিষ্যতে এগুলোকে আধুনিক পারমাণবিক অস্ত্রে রূপান্তর করা হবে। এখন আসা যাক ট্রাইডেন্ট ক্ষেপণাস্ত্রে। এটি ওজনে প্রায় উনষাট হাজার কেজি, দৈর্ঘ্য তেরো দশমিক পাঁচ মিটার এবং পরিসীমা বারো হাজার কিলোমিটার। এটি একটি সাবমেরিন নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। প্রতিটি মিসাইল সর্বোচ্চ আটটি নিউক্লিয়ার ওয়ারহেড বহন করতে পারে এবং প্রতিটির ইয়েল্ড চারশো পঁচাত্তর কিলোটন।
এই অস্ত্রটির টার্গেট এতটাই নির্ভুল যে এটি লক্ষ্যবস্তুর মাত্র একশো মিটারের ভেতরে আঘাত হানতে পারে। উদাহরণস্বরূপ, মস্কোর উপর একটি ট্রাইডেন্ট ক্ষেপণাস্ত্রের হামলা হলে দশ বর্গ কিলোমিটার এলাকা তাৎক্ষণিকভাবে ধ্বংস হবে, এগারো কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সমস্ত ভবন ধ্বংস হবে এবং বাইশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত তৃতীয় ডিগ্রির পোড়া। প্রাথমিকভাবে আটাশ লাখেরও বেশি মানুষ মারা যাবে এবং আহত হবে প্রায় ছেচল্লিশ লাখেরও বেশি। মার্কিন যুক্তরাষ্ট্রের চোদ্দটি ওহাইও ক্লাস সাবমেরিন আছে, যেখানে বিশটি ট্রাইডেন্ট ক্ষেপণাস্ত্রের মোট দু হাজার দুশো চল্লিশটি নিউক্লিয়ার ওয়ারহেডের ব্যবস্থা আছে, যা সমগ্র বিশ্বজুড়ে দৃষ্টান্তমূলক ধ্বংসের শক্তি বহন করে।
এই ভিডিওটি স্পন্সর করেছে Banglatuts ডট কম। এই প্ল্যাটফর্মে আপনি সম্পূর্ণ বিনামূল্যে টেকনোলজি, ডিজাইন, প্রোগ্রামিং এবং আরও অনেক বিষয়ে সম্পূর্ণ বাংলা ভাষায় মানসম্মত কোর্স পাবেন। আমাদের কোর্সগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি সহজেই নতুন কিছু শিখতে পারেন এবং নিজের স্কিল বাড়াতে পারেন। কোর্সগুলো দেখতে আজই ভিজিট করুন Banglatuts ডট কম ওয়েবসাইটে।
চীনের ডংফেং ফাইভ সি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রটি ওজনে প্রায় একশত তিরাশি টনের মতো, উচ্চতায় বত্রিশ মিটার এবং পরিসীমায় পনেরো হাজার কিলোমিটার। এই বিশাল ক্ষেপণাস্ত্র প্রতিটি এক মেগাটন ইয়েল্ড এর বারোটি ওয়ারহেড বহন করতে সক্ষম। হিরোশিমা বোমার তুলনায় প্রতিটি ওয়ারহেড প্রায় ছেষট্টি গুণ বেশি শক্তিশালী। উদাহরণস্বরূপ, ওয়াশিংটন ডিসির উপর যদি একটি ডিএফ ফাইভ সি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়, তাহলে তিন কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সবকিছু ধ্বংস হয়ে যাবে এবং ষোলো কিলোমিটার দূরত্বের মধ্যে সমস্ত ভবন ধসে পড়বে। আর তার পাশাপাশি পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত একটি আস্ত শহর পড়ে যাবে। প্রাথমিকভাবে আনুমানিক দশ লাখেরও বেশি মানুষের মৃত্যু হবে এবং বর্তমানে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে চীনের প্রায় বিশ থেকে ত্রিশটি ডিএফ ফাইভ সিরিজের ক্ষেপণাস্ত্র রয়েছে। এখন আসা যাক রাশিয়ার আর থার্টি সিক্স সাটান মিসাইল এর ব্যাপারে। ওজনে এটি দুশো দশ টন এবং উচ্চতা বত্রিশ মিটার, পাশাপাশি পরিসীমায় ষোলো হাজার কিলোমিটার। এটি একসাথে দশটি মেগাটন শক্তির ওয়ারহেড বহন করতে পারে অথবা একটি বিশাল বিশ মেগাটন ইয়েল্ড এর ওয়ারহেড নিয়ে আঘাত হানতে সক্ষম। উদাহরণস্বরূপ, সান ফ্রান্সিসকোর উপর একটি পনেরো মেগাটন বিস্ফোরণ হলে ত্রিশ বর্গ কিলোমিটার এলাকা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে, সতেরো কিলোমিটার পর্যন্ত সকল বিল্ডিং ধসে পড়বে এবং চল্লিশ কিলোমিটার পর্যন্ত গোটা শহর পুড়ে যাবে। আর প্রাথমিকভাবে দশ লাখেরও বেশি মানুষের মৃত্যু হবে। রাশিয়ার কাছে প্রায় ছেচল্লিশটি R thirty six M two মডেলের ক্ষেপণাস্ত্র রয়েছে। এই নতুন প্রজন্মের আইসিবিএম ফোবস প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে পৃথিবীর যে কোনো কোণ থেকে আঘাত হানতে সক্ষম। এটি সর্বোচ্চ পঞ্চাশ মেগাটন ইয়েল্ড পর্যন্ত শক্তি বহন করতে পারে, যা ইতিহাসের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা টিএসআর বোম্বা এর সমান। যদিও রাশিয়ার কাছে রেজিস্ট্রিকৃত বিশাল পারমাণবিক অস্ত্র ভাণ্ডার রয়েছে, তবে সাম্প্রতিক পরীক্ষা এবং ইউক্রেন যুদ্ধের ব্যর্থতা রাশিয়াকে প্রশ্নের মুখে তুলে দিয়েছে তাদের সক্ষমতা নিয়ে। তবে বাস্তব সত্য হল, পারমাণবিক যুদ্ধে কোনো বিজয়ী নেই। যদি কখনো পারমাণবিক যুদ্ধ হয়, তাহলে সবাই সবকিছু হারাবে এবং পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হবে। আর যাই হোক, ইন্ডিয়ানা জোন্স এর মতো ফ্রিজে আশ্রয় নিয়ে পারমাণবিক বোমার আঘাত থেকে রক্ষা পাওয়া সম্ভব নয়। চলে যাচ্ছি কুইজ পর্বে। আমাদের আজকের কুইজ, পারমাণবিক বোমার জনক নামে পরিচিত কোন বিজ্ঞানী? কুইজের উত্তর আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন, অথবা এই প্রশ্নের সঠিক উত্তর জানতে ফেসবুকে আমাদের Banglatuts চ্যানেলটি ভিজিট করুন। গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনেই দেয়া আছে। যদি মনে করেন ভিডিওটি অন্য কারো উপকারে আসবে, তাহলে প্লিজ শেয়ার করতে ভুলবেন না। যারা আমাদের ভিডিও দেখতে ভালোবাসেন, ভুলে যাবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। আপনার একটি ছোট্ট সাবস্ক্রিপশন আমাদের এই ধরনের রিসার্চ করতে, এই ধরনের তথ্যবহুল কন্টেন্ট আপনাদের সামনে নিয়ে আসতে অনেক সাহায্য করে, উৎসাহিত করে। ভালো থাকবেন, একটা লাইক করবেন এবং আপনার মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না। বাংলা টিউটসের সঙ্গেই থাকুন। পাশাপাশি যদি আপনি দু হাজার পঁচিশ সালের সেরা সায়েন্স ফিকশন মুভিগুলো সম্পর্কে জানতে চান, তাহলে এই ভিডিওটি দেখুন।